স্মার্ট মিটারের বিদ্যুতের বিল নিয়ে নাজেহাল পশ্চিম পিলাক এলাকার বিদ্যুৎ গ্রাহকরা। মোটা অঙ্কের বিদ্যুতের বিল পেয়ে প্রত্যেকেরই যেন মাথায় হাত। তাই এলাকার প্রতিটি নাগরিকই এবার স্মার্ট মিটারের বিরুদ্ধে সোচ্চার হলেন। অবিলম্বে স্মার্ট মিটার প্রত্যাহার করা না হলে প্রয়োজনে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন বিদ্যুৎ গ্রাহকরা।
রাজ্যে সর্বত্র স্মার্ট মিটার নিয়ে বিতর্ক শুরু হয়েছে। দেখা যায় স্মার্ট মিটারে স্থায়ী চার্জ, শুল্কের পরিমাণ, বিভিন্ন ফুয়েল চার্জ সহ আরও অন্যান্য চার্জ দিতে হচ্ছে এখন বিদ্যুৎ গ্রাহকদের। গ্রাহকরা যে পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করছে তার থেকে বেশি পরিমাণে চার্জ দিতে হচ্ছে। বিগত দিনে এমন দেখা যেত না। তাই স্মার্ট মিটার বসানোর পর থেকে যে পরিমাণ বিল আছে তা অনেক বিদ্যুৎ গ্রাহকের পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। জলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের পশ্চিম পিলাক এলাকার অধিকাংশ লোক দৈনিক কাজ করে নিজেদের পরিবার পরিচালনা করেন। এরই মধ্যে দেখা যায় এলাকায় স্মার্ট মিটার বসানোর পর এলাকার বিদ্যুৎ গ্রাহকদের যে পরিমাণে বিল আছে এতে করে বিল পরিশোধ করে পরিবার চালানো কষ্টকর হয়ে দাঁড়িয়েছে এখন বিদ্যুৎ গ্রাহকদের। এই এলাকার এক ব্যক্তির এক লক্ষ টাকার অধিক বিদ্যুতের বিল এসেছে। তাই সকলে ঐক্যবদ্ধ হয়ে স্মার্ট মিটারের বিরোধিতা করেন। এই বিল যন্ত্রণা থেকে পরিত্রাণের জন্য স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ও রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর নিকট আবেদন জানান। এখন দেখার বিষয় পশ্চিম পিলাক এলাকার বিদ্যুৎ গ্রাহকদের সার্বিক সহযোগিতায় বিদ্যুৎ দপ্তর কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
প্রথমে ডিসেম্বর মাসে বিল আসিল আট হাজার একশো পঁয়ষট্টি টাকা। নতুন মিটার দিবার পরে আছে এক লক্ষ ছয় হাজার টাকা।
আচ্ছা, আপনি গেছেন অফিসে গেছে জানাইছেন?
হ্যাঁ, অফিসে কয়েকবার গেছি, প্রত্যেকবারে কয় সংশোধনে পাঠাইছে, হেরা কয় বলেছে,
আচ্ছা, এখন কি?
এখনো পর্যন্ত কোনো সংশোধন করতেছে না।
আচ্ছা, এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি মিটার দাও, কিন্তু এটা সংশোধন করে দাও।
মিনিস্টারের কথা কন।
আমরা কিছুদিন আগে চোদ্দ হাজার টাকা বিল আসছে। আমরা এখনো বর্তমানেও বিলটা মাসে মাসে বেশি হইতেছে মনে হইতেছে। আমরা আর একশো চল্লিশ বা দেড়শো এমন করে বিল আই. গত দুই মাসে আমরা আর এক হাজার টাকা বিল আইছি দুই মাসে।
এখন আপনারা কি চাইতেছেন?
বিলটা যাতে একটু কম হয়।
হ্যাঁ, কি কন?
সাংবাদিক কদিন।
এই যে কারেন্টের যে ব্যাপারটা, এই জিনিসটা যাতে মিনিস্টার আমাদের বিদ্যুৎ মন্ত্রী যাতে একটু নজর দেয় যে আমরা নতুন মিটারটা, এই মিটারটা চেঞ্জ করে যাতে মানে বিল যাতে কম আসে, যাতে জনসাধারণের যাতে উপকার হয়, এই জিনিসটা যাতে তাই একটু দেখে, এই জিনিসটা আমরা আবেদন।
Bureau report, search India T N N.